কক্সবাজার গিয়ে নিরিবিলি পরিবেশে নিজের মতো করে যদি কিছুটা সময় কাটাতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। Marine Drive রোডের প্যাচার দ্বীপে রয়েছে এমনই বিচ ভিউ একটা রিসোর্ট যার নাম মোয়ানা। এই রিসোর্টে আসলে আপনি প্রকৃতির সাথে লাক্সারিয়াস আর বাজেটের একটা মিল বন্ধন দেখতে পাবেন। যাদের বাজেট কম কিন্তু ভালো একটা সময় পার করতে চান তাদের জন্য এই রিসোর্টটা হবে পারফেক্ট একটা ডেস্টিনেশন। রিসোর্টের রুম থেকেই আপনি সমুদ্রকে উপভোগ করতে পারবেন। আর বিকেলবেলা হলে আপনি যেতে পারবেন এই রিসোর্টেরই সামনে ছোট্ট একটা দ্বীপ, যেখানে রয়েছে হাজার হাজার কাঁকড়া। আর এই দ্বীপেই রয়েছে সানসেট পয়েন্ট, মানে এইখান থেকে আপনি বিকেলের সূর্যাস্তটা অনেক সুন্দর করে দেখতে পারবেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এই রিসোর্টে যাওয়ার উপায়, ওখানে যাওয়ার পরে আপনি খাবার দাবার হিসেবে কি কি খেতে পারবেন, আর এই রিসোর্টের ফ্যাসিলিটিস বা কেমন, আর যাবতীয় সবকিছু। চলুন শুরু করি আজকের ভিডিও। bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে আসতে হবে কক্সবাজারের ডলফিন মোড়। আর এই জায়গা থেকে আপনি একটা অটো ভাড়া করবেন যেটা সরাসরি আপনাকে রিসোর্টে পৌঁছে দিবে। ভাড়া নিবে 450 টাকা থেকে 500 টাকা। পাশাপাশি আপনি লোকালভাবেও এখানে আসতে পারবেন। ইনানিগামী যে কোনো অটোতে আপনি পার পার্সন 40 থেকে 50 টাকার বিনিময়ে এই পেঁচার দ্বীপ এই জায়গাটাতে চলে আসতে পারবেন। মেইন রাস্তা থেকে এই রিসোর্টটা একটু ভিতরে, সো ভয় পাওয়ার কিছু নাই। ছোট ছোট গলি আছে, ওগুলো দিয়ে সোজা হাঁটা শুরু করবেন। আর বিভিন্ন ধরনের বিলবোর্ড আছে যেখানে আপনাকে দেখাই দিবে আপনি কোন দিক দিয়ে যাবেন। হাঁটতে থাকবেন, কিছুক্ষণ পরেই পেয়ে যাবেন Moanaa Beach Resort. কক্সবাজারের মধ্যে এমন রিসোর্ট খুব একটা দেখা যায় না। রিসোর্টের সামনে সুবিশাল একটা বিচ, যেটা আপনার কাছে পার্সোনাল বিচের মতোই মনে হবে। আর এই বিচেরগুলোর মধ্যে সুন্দর করে সাজানো আছে কিছু সুন্দর সুন্দর নৌকা, যেটা দেখতে অনেক ভালো লাগতেছিল। আর এই পুরো রিসোর্টটা কিন্তু বানানো হয়েছে সুপারি বাগানের মধ্যে, মানে চারোপাশে সুপারি বাগান, তার মাঝখানে খুব সুন্দর করে এই রিসোর্টটা বানানো হয়েছে। এই রিসোর্টে টোটাল 3টা রুম আছে, যার মধ্যে 2টা কাপল রুম আর একটা ফ্যামিলি রুম। রুমগুলো খুবই সুন্দর করে সাজানো গুছানো সামনের দিকটা, আর মাঝখানেরটা রয়েছে ফ্যামিলি রুম, যা আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তারা এই রুমটা নিতে পারেন। আর দুই পাশে দুইটা রুম হচ্ছে কাপল রুম। চলুন রুমের ভিতরে কি কি আছে সেটা দেখাই। রুমের ভিতরটা খুবই সিম্পল, সুন্দর করে সাজানো গুছানো, রঙের কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর পাশের মধ্যে একটা আয়না আছে, আর সামনের দিকটা তো খোলা, খুবই সুন্দর লাগতেছিল। আর ওয়াশরুমটা কেমন সেটাই আপনাদেরকে দেখাই। ওয়াশরুমটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, খুব সিম্পল, সুন্দর করে সাজানো গুছানো, ঝর্ণা আছে। আর এখানে আসার পরে আপনি রুম নেওয়ার পরে এখানে আপনাদের যেগুলো থাকার কথা, ব্রাশ, টুথপেস্ট, এগুলো আপনারা ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। মানে মোটামুটি আমার কাছে টোটালি ভালো লাগছে। বাট বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এর সামনের ভিউটা। মানে রুম থেকে বের হয়েই আপনি বিচের একটা সুন্দর ভিউ পাবেন, যেখানে আপনার সারাক্ষণ বসে থাকতে ইচ্ছা করবে। মানে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল।
রুমের সামনেই একটা ছোট্ট চেয়ার টেবিল আছে, আর ওখানে তারা welcome drinks দিয়ে গেছে, যেটা খেতে আমার খুবই ভালো লাগতেছিল।
পরিবেশটা খুব ন্যাচারাল, খুবই সুন্দর। আপনার জায়গায় জায়গার মধ্যে গাছের মানে ফুল গাছ লাগানো এবং খুব সুন্দর সুন্দর কিছু আপনার পন্ড টাইপের আছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল।
চলুন এবার আপনাদেরকে রিসোর্টের ভিতরের দিকে নিয়ে যাই। রিসোর্টটা অত বড় না, বাট খুব সুন্দর কিছু ওয়াকওয়ে আছে, যেটা ধরে আপনি সামনে আগালে শুধু বাগান আর ফুল দেখতে পাবেন। এই রিসোর্টের পিছনের জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, মানে রিসোর্টের পিছনের সাইডটা কিন্তু সবসময় ভালো লাগে না, বাট এরা খুব সুন্দর করে গাছগাছলা লাগাইয়া খুবই সুন্দর করছে, মানে পিছনের দিকটা বাগান টাইপের, আমার কাছে খুবই ভালো লাগছে। দুইটা ওয়াকওয়ে আছে, আর এই ওয়াকওয়ে ধরে আপনি পিছনের দিকে আসলে এদের রেস্টুরেন্টটা দেখতে পাবেন। মানে এদের রেস্টুরেন্টটা মানে এখানে স্পেশাল পার্সোনাল রেস্টুরেন্ট আছে, যেটা আপনি পিছনের দিকে বাঁশ টাস দিয়ে খুবই সুন্দর করে সাজানো গুছানো।
এটা হচ্ছে মোয়ানা এসি কটেজের রেস্টুরেন্ট টাইপ, মানে আপনি এখানে বসে খাবার দাবার খেতে পারবেন। আর এই পাশে সুন্দর একটা বাগানের ভিউ আছে এবং এটা কিন্তু বাঁশ, বেত, কাঠ এগুলো দিয়ে তৈরি, খুব সুন্দর করে ইকো একটা ভাইব দিচ্ছে। জায়গা বসার তো ভালো ব্যবস্থা আছে, 2-3 জনের, খুব বেশি মানুষ বসতে পারবেন না। তবে এখানে যেহেতু হচ্ছে ছোট ছোট গ্রুপ আসে, অল্প অল্প মানুষ আছে, সো এখানে বসে তারা রেস্টুরেন্টের খাবারগুলো খায়। আর এইটা হচ্ছে বাগান, এখানের এই ভিউটা তারা দেখতে পাবে খাওয়ার সময়। পিছনের দিকে ছোট্ট একটা বাগানের মতো আছে, যেখানে আপনারা বিকেল বেলা বসে হচ্ছে সময় কাটাতে পারবেন। এই যে দেখেন, এখানে খুব সুন্দর করে সাজানো গুছানো ছোট্ট একটা বাগান। এখানে বসে সন্ধ্যার বেলা, বিকেল বেলা এই সময়টা আপনারা এনজয় করতে পারবেন। আর এইখানে একটা পন্ড আছে, যেটার মধ্যে খুব সুন্দর করে ওরা মাছ ছেড়ে দিছে। আর সবচেয়ে বেশি যেটা জোস লাগছে সেটা হচ্ছে এই যে এখান থেকে দেখেন একটা পানি পড়তেছে, এত সুন্দর আওয়াজটা, মানে অন্যরকম ভাল লাগে।
পিছনের দিকে পন্ডের পাশেই রয়েছে সুন্দর একটা দোলনা, যেখানে বসে আপনি পুরো রিসোর্টের সামনের দিকটা খুব সুন্দর করে উপভোগ করতে পারবেন। আর এই দোলনাটা কিন্তু বাঁশ কাঠ দিয়ে তৈরি করছে, মানে পুরো একটা ইকো ভাইবের দোলনা। সো এই জিনিসটা আমার ভালো লাগছে। আর এখানে বসে আপনি খুব পিসফুললি একটা সময় পার করতে পারবেন। নিরিবিলি পরিবেশে এই পন্ডের আওয়াজ শুনে শুনে সময়টা খুব ভালোই যাবে। যাই হোক, পুরো রিসোর্ট দেখতে দেখতে ক্ষুধা লেগে গেছে, তাই আমরা লাঞ্চের জন্য যাচ্ছি। আর বাই the way, এখানে কিন্তু আপনি লাঞ্চ করতে পারবেন রেস্টুরেন্টের মধ্যে, অথবা আপনি যদি চান রিসোর্টের সামনেও আপনার জন্য খাবারের ব্যবস্থা করবে। এখানে যে আপনি যে চেয়ার আছে তার মধ্যে ওরা খাবার দিবে এবং আপনি ওখানে বসেই খেতে পারবেন। ওদের একটা স্পেশাল প্লেটার আছে, যেটার মধ্যে একটা ফ্রাইড ফিশ, আলু ভর্তা, টমেটো ভর্তা আর সাদা ভাত আছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছিল। খেয়ে দেখি কেমন লাগে।
ভালো হয়েছে। এটা কি মাছ?
শর্মা।
সুরমা। আর এই প্লেটটা থাকে না?
খাবার দাবার আমার কাছে ভালোই লাগছে, বাট প্রাইসটা একটু বেশি আমার কাছে মনে হয়েছে। 350 কি 450 টাকা এটার দাম নিয়েছিল, আমার ঠিক খেয়াল নাই, বাট আমার কাছে প্রোডাক্ট অনুযায়ী খাবারের দামটা একটু বেশি মনে হয়েছে। আর বাইরে খাইতে গেলে কিন্তু মাছি অনেক ডিস্টার্ব করবে, যারা এই ধরনের অ্যালার্জি আছে, মানে মাছি টাছি দেখতে পারেন না, তাদের জন্য আমি রুমের ভিতরেই খাইতে রিকমেন্ড করবো, বা রুমের ভিতরে খাইতে পারবেন না, রেস্টুরেন্টে খাইতে হবে, সো ওইটা রিকমেন্ড করবো। আর বাইরে বসে যদি খেতে চান তাহলে এই মাছির যন্ত্রণা কিছুটা সহ্য করতে হবে। নিজে তো লাঞ্চ করলাম, বাট মাছগুলোর জন্য খারাপ লাগতেছে, ওরা মনে হয় না খাইয়া আছে, মানে খুব ছোটাছুটি করতেছিল। হঠাৎ করে মাথায় চিন্তা আসলো যে রেস্টুরেন্টের মধ্যে তো মাছের খাবার রাখা আছে, ওখান থেকে খাবার নিয়ে মাছকে খাবার খাওয়াবো। অবশ্য আপনারা এমনটা কইরেন না, কেননা ওরা নিয়মিত খাবার খাওয়ায়। আমার একটু ইচ্ছা হলো মাছকে খাবার খাওয়ানো, তাই আমি ট্রাই করতেছি। বিকেলবেলা হইলে এই সামনের জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে যায়, যেহেতু জোয়ারের সময় তাই পানি এসে সব মানে কাছাকাছি পানি চলে আসে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। আর বিকেলবেলা হইলে আপনারা নৌকায় করে মানে ওই পাশের যে জায়গাটা আছে কাকড়া বিচ, ওইখানে যেতে পারবেন। এই জায়গাটার মধ্যে একটা হোয়াইট বিচ আছে এবং মানুষজন নাই, দেখতে খুবই সুন্দর। নৌকায় করে আমরা এখন ওখানে যাচ্ছি ওই জায়গাটাতে। আমার কাছে এই যাওয়ার সময়টাও কিন্তু অনেক ভালো লাগতেছিল, মানে এত বাতাস, আর 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু আপনি এই পারে চলে আসতে পারবেন।
নৌকা ভাড়া কত টাকা করে নেন?
আপনারা যা দেন।
খুশি হয়ে যা দেয় না,
500 টাকা দেয়, 700 টাকা
এরকম দেয় না কেউ? হ্যাঁ,
এরকম দিয়ে দেন। আমরা তো গেস্টের সাথে কেউ দর করি না, কেউ সাথে খারাপ ব্যবহার করি না, কারণ আপনারা এখানে আসতে আমাদের মেহমানের মতো আমরা।
ওই পার থেকে এই পারে আসার পরে ঝোড়ো বাতাস আপনার গায়ে লাগবে। ওদিকেও বাতাস আছে, বাট এই জায়গার বাতাসটা আরো সুন্দর। আপনারা নৌকা পার হয়ে এই পারে আসার পরে লাল কাঁকড়া দেখবেন, যেগুলো ওই যে দেখেন তীরের মধ্যে সব লাল কাঁকড়া। আর এদিকে হচ্ছে এই যে ঝাউবন আছে, এদিকে একটা আছে, আর হচ্ছে এদিকে একটা আছে ঝাউবন। তো ঝাউবনের ভিতরে সুন্দর সুন্দর ছবি উঠবে, সাগরলতা আছে। আর সবচেয়ে যেটা সুন্দর বেশি লাগে সেটা হচ্ছে একটা ভার্জিন বিচ, মানুষজন নাই, ময়লা আবর্জনা নাই, অনেক সুন্দর। সো বিকালবেলার সময়টা আপনারা এখানে আসতে পারেন। আর এখান থেকে যদি কপালে থাকে সূর্যাস্ত দেখতে পারবেন।
কামড় দিস না। বিচের মধ্যে আসলে কাঁকড়া ধরার আমার একটা শখ, কিন্তু এটাকে মারবো না, এটাকে ছেড়ে দিব। জাস্ট একটু দেখার জন্য ধরলাম। লাল কাঁকড়ার বিচে এসে যদি কাঁকড়াই না দেখি তাহলে হবে? ওরা অনেকক্ষণ ধরে আমাকে দেখলেই দৌড় দেয়। এইবার যেন দৌড় দিতে না পারো বাবা, সেই জন্য তোমাকে ধরেছি। এই দেখেন কেমন করে আমার দিকে তাকায় আছে, দেখেন, দেখছেন অবস্থা? ও দেখতেছে, বলে যে আমাকে নিয়ে মশকারি করতেছো তাই না? এখন ওকে ছেড়ে দেওয়া হবে, মুক্ত হয়ে করে দেওয়া হবে, ঠিক আছে? দাঁড়াও, যাও, যা বেটা, তোমাকে ছেড়ে দিছি, যাও গা। হ্যাঁ ওই যাচ্ছে গা, দেখেন ও মনে হচ্ছে যে নতুন একটা জীবন পাইছে। কি মাছ এগুলা?
এগুলো আছে বাড়া মাছ, ওই ডুব মাছ,
ভাড়া মাছ, দুপা, সবগুলা মেয়ালো মেয়াল একসাথে। আর এগুলো এখানে ধরছে গুইলা মাছ।
আর এখানে ওই গুল্লা মাছ আছে, গোস মাছেরই।
কয় টাকা দিয়ে কিনছেন এগুলা সবগুলা?
এগুলো 750 টাকা
450 টাকা সবগুলা?
সবগুলো, 1 কেজি হবে।
1 কেজি হবে? Very good.
সন্ধ্যা হয়ে যাওয়ার পরে ওরা রিসোর্টের সবগুলো লাইট জ্বালাই দিছে, যেটার কারণে রিসোর্টের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে দিনের বেলা থেকে রাতের বেলায় এই রিসোর্টটা আরও বেশি সুন্দর লাগবে, আর হয়েছেও ঠিক তাই। চারপাশে খুব সুন্দর লাইট টাইট লাগানোর কারণে রিসোর্টটার মধ্যে একটা অ্যাস্থেটিক ভাইব আসছে, যেটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। ভিতরের দিকে গেলাম, রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজানো, আর আশেপাশে ওরা রিসোর্টের মধ্যেও অনেক সুন্দর সুন্দর লাইট লাগাইছে। সবচেয়ে বেশি সুন্দর যেটা লাগছে সেটা হচ্ছে এই পন্ডের আশেপাশের জায়গাটা। এখানে আওয়াজটা তো আছেই, আর চারপাশের লাইটের কারণে আরও বেশি ভালো লাগছিল। আশেপাশে যেহেতু কোনো রেস্টুরেন্ট নাই, তাই ওদের কাছে আপনাদেরকে খাবার খেতে হবে। আমরা রাতের বেলা খাবার খাওয়ার জন্য চিন্তা করছিলাম যে বারবিকিউ খাবো, আর একটা সাইডে ওরা বারবিকিউর আয়োজন করছে।
বারবিকিউতে কি ওই যে কালো চাঁদা আর হচ্ছে মুরগি না?
বারবিকিউতে দুইটা অপশন, কালো চাঁদা আর মুরগি দিয়ে আপনারা বারবিকিউ করতে পারেন। এমনিতে আরও অনেক মাছ আছে, যদি চান অর্ডার করতে পারবেন। আর এই খাবারটা কিন্তু ওরা আমাদেরকে দিছে, ওদের আর একটা নন এসি সেগমেন্ট আছে ওইখানে, ওই জায়গাটাও খুব সুন্দর। আপনারা একটা রিসোর্টের দাম দিয়ে দুইটা রিসোর্ট উপভোগ করতে পারবেন। এইটার ভিডিও আমি পরবর্তীতে দিব। তো এইটা একটা ভালো অপশন, মানে আপনি একটা রিসোর্টে গেছেন, তার পাশাপাশি ওদের এসি কটেজ এবং নন এসি কটেজগুলো আলাদা। সো দুইটা পাশাপাশি যেহেতু আপনি এক জায়গায় আছেন, আপনি অন্যটারও সুবিধা উপভোগ করতে পারবেন। অনেস্টলি বললে বারবিকিউটার টেস্ট আমার কাছে ভালো লাগে নাই, যেহেতু মাছ বারবিকিউ করাটা একটু টাফ, আর মুরগি হইলে হয়তো ভালো লাগতো। আর দামটাও কিন্তু মোটামুটি ভালোই, আমার আসলে মনে নাই কত টাকা প্রাইস ছিল, বাট দামটা বেশি ছিল। সবচেয়ে বড় কথা, আপনি এই জায়গায় একটা ভালো সেফটি পাবেন। রাত্রেবেলা কক্সবাজারে ঘুরতে তো আসলেই অনেক ভয় লাগে, বাট এই জায়গার আশেপাশে আমার কাছে সেফই মনে হয়েছে। আপনারা রাত্রেবেলা যত রাতই হোক আপনারা বাইরে বালুর বস্তার এখানে আপনারা সময় কাটাতে পারেন, এনজয় করতে পারেন। যাই হোক, আমরা এখন ঘুমাই যাই, সকালবেলা উঠে বাকিটা দেখাবো। সকালে ঘুম থেকে ওঠার পরে দেখলাম টিপ টিপ বৃষ্টি পড়তেছে, এই যেটা দেখে আমার মন ভালো হয়ে গেছে। মানে এখানে এসে যদি আপনি বৃষ্টি পান তাহলে আপনি নিজেকে ভাগ্যবান মনে করতেই পারেন। আর সকালবেলার আবহাওয়াটা এত স্নিগ্ধ ছিল যে আমি মুগ্ধ হতে বাধ্য। চিন্তা করলাম সামনের দিকে চলে যাই, মানে এখান থেকে বের হয়ে আমি সাগরের যে ভিউটা দেখলাম এক কথায় অসাধারণ। একটু পরে ওরা আমাদের জন্য ব্রেকফাস্ট নিয়ে আসছে, আর আমি চিন্তা করছি এটা আমাদের পিছনে যে রেস্টুরেন্টটা আছে ওখানে বসে খাবো। আর ব্রেকফাস্টে ওরা দিয়েছে পরাটা, ডিম ভাজি আর হচ্ছে চিকেনের একটা তরকারি। সো ব্রেকফাস্টটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আরেকটা জিনিস পছন্দ হয়েছে সেটা হচ্ছে কালকে রাত্রে বারবিকিউটা যে আমরা খাইছিলাম ওইটা পারফেক্টলি কুক না হওয়ার কারণে আমরা তাদেরকে জানাই এবং তারা পরবর্তীতে আমাদের সকালবেলা একটা জুস অফার করে, এটা ফ্রি অফ কস্টে ওরা আমাদেরকে কমপ্লিমেন্টারি দিয়েছিল। এটা আমার কাছে ভালো লাগছে যে আপনি কোনো জিনিসে যদি আপনি অভিযোগ জানান তারা ওইটার খেয়াল রেখে আমাদেরকে একটা জিনিস গিফট করছে। এই ছোট্ট একটা জিনিস হোক, বাট আমার কাছে এই জিনিসটা খুব সুইট মনে হয়েছে। রিসোর্টের ভাড়া 4,500 থেকে 6,000 টাকার মধ্যে আপ ডাউন করে, মানে আপনি কখন আসতেছেন সেটার উপরে ডিপেন্ড করে এই ভাড়াটা। অফ সিজন, অন সিজন, মানে উইকডে, উইকডে ছাড়া, এগুলোর মধ্যে আসলে এই ভাড়াটা নির্ভর করে। তাই আমি শিওরলি বলতে পারছি না যে আপনি কত টাকার মধ্যে এটা পাবেন, বাট 4,500 থেকে 6-এর মধ্যে আপনি এই রিসোর্টটা বুক করতে পারবেন।
যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।